শীতের দিন কিন্তু হাঁসের মাংস ছাড়া জমেই না, চারিদিকেই কিন্তু হাঁসের মাংস খাওয়ার ধুম লেগে যায়। তাই আজ আমিও রান্না করে ফেললাম হাঁসের মাংস। এখানে আমি দেশি হাঁসের মাংস রান্না করেছি। জেনারেলি যেভাবে হাঁসের মাংস রান্না করি সেভাবে আজকে রান্না করব না, একটু ভিন্নভাবে রান্না করব। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। হাঁসের মাংস রান্না করার জন্য এখানে আমি দেশি জাতের দুইটা হাঁস নিয়েছি। প্রথমে আমি বলেছিলাম একটু ভিন্নভাবে হাঁসের মাংস আজকে রান্না করব। এখানে আমি প্রথমে হাঁসের মাংসের মধ্যে 2 চা চামচ হলুদের গুঁড়া এবং 2 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে আমি ভালোভাবে একটু মাখিয়ে নিব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। এগুলো দিয়ে এখন আমি ভালোভাবে এটাকে মেরিনেট করে নিব। এটা আজকে আমি একটু তেলে ভেজে নিব হালকা করে, বেশি করে ভাজবো না। বেশি করে ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না। তবে আমার এইভাবে রান্না করলে আমার হাঁসের মাংসটা খেতে পার্সোনালি আমার কাছে খুবই ভালো লাগে। একটু জুসি ভাব আসে মাংসের মধ্যে। আমার কিন্তু মাখানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সবগুলো মাংস তেলের মধ্যে একটু হালকা করে ভেজে নেব। এই জন্য আমি একটা প্যানের মধ্যে 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন আমি সবগুলো মাংস এখানে ভেজে নিব। প্রথমে আমি অল্প কিছু মাংস দিয়ে দিচ্ছি। এগুলা 5 মিনিটের মতো তেলের মধ্যে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলেই হবে। বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে কিন্তু মাংসের টেস্ট নষ্ট হয়ে যাবে। আবার অনেকে আছে হাঁসের মাংস খেতে চায় না, এ ব্যাপারে রান্না করলে কিন্তু হাঁসের মাংসের মধ্যে যে একটা গন্ধ থাকে এই গন্ধটা কিন্তু চলে যাবে এবং খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। আমার মাংস কিন্তু কিছুটা ভাজা হয়ে গেছে। এখন আমি একটু উল্টিয়ে দিচ্ছি। আমার মাংস ভাজা কিন্তু হয়ে গেছে। এখন আমি উঠিয়ে রাখবো। এইভাবেই কিন্তু হালকা করে মাংসগুলো ভেজে নিতে হবে। এইভাবে কিন্তু আমি বাকি মাংসগুলো একই প্রসেসিংয়ে ভেজে নেব। মাংসগুলো এভাবে রান্না করলে কিন্তু আমাদের ফ্যামিলিতে প্রত্যেকটা মানুষই খুব পছন্দ করে, স্পেশালি আমার আব্বু খুব পছন্দ করে এভাবে রান্না করলে। আমি সবগুলো মাংস কিন্তু বেশি ভাজিনি, আপনারা দেখলেই বুঝতে পারবেন, খুব হালকা করে ভেজে নিয়েছি। আমার সবগুলো মাংসই কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে রাখবো সবগুলো মাংস। মাংসগুলো কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মাংসগুলো রান্না করার জন্য মাংস ভাজার যেই তেল ছিল প্যানের মধ্যে, তার মধ্যে 1 কাপ পরিমাণ আরও তেল অ্যাড করে দিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ কুচির পরিমাণ কিন্তু একটু বেশি লাগবে, যেহেতু আমি পেঁয়াজ দিয়ে শুধু মাংসটা রান্না করব, এখানে আলু বা অন্য কিছু ইউজ করব না। আমি প্রথমে পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নিচ্ছি, বেশি ভাজবো না, একটু নরম নরম করে নিব। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি এবং এলাচ। এগুলো আমি ভালোভাবে একটু ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপরে একটু নেড়ে চেড়ে নেব।
এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ রসুন বাটা। এখানে যেহেতু আমি দুইটা হাঁস রান্না করব, একটু রসুনের পরিমাণ একটু বেশি লাগবে। এখানে আমি দিয়ে দিচ্ছি 4 চা চামচ পরিমাণ আদা বাটা। যেহেতু এখানে আমি দুইটা হাঁস রান্না করছি, এজন্য এখানে মশলার পরিমাণটা একটু বেশি লাগবে। আপনারা যে পরিমাণে মাংস রান্না করবেন সেই অনুযায়ী এখানে মশলাটা ইউজ করবেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। যেহেতু হাঁসের মাংস একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। আপনারা যদি আরও ঝাল খেতে চান তাহলে মরিচের পরিমাণ একটু বেশিও দিতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। মশলা যাতে পুড়ে না যায় এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। এখন আমি সবগুলো মশলা একটু ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি এখানে মাংসগুলো অ্যাড করে দিব। আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দেওয়ার পরে এগুলো ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। বেশ কিছু সময় ধরে কিন্তু এই মাংসগুলো আমি কষিয়ে নিব। ভালোভাবে কষানো না হলে কিন্তু মাংস রান্না করা ভালো হবে না এবং খেতেও ভালো লাগবে না। যে কোনো তরকারি কিন্তু তার স্বাদ, গুণাগুণ এই কষানোর মধ্যেই বৃদ্ধি পায়। কষানো ভালো হলে আর যদি ভালোভাবে রান্না করা হয় তাহলে কিন্তু স্বাদ এর দ্বিগুণ হয়ে যায়। এখানে আমি 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে আমি অল্প পরিমাণে জিরা দিয়ে দিচ্ছি, কারণ আমি রান্নার পরবর্তীতে কিছুটা জিরা ইউজ করব। এখন আমি ভালোভাবে মাংসগুলো কষিয়ে নিব বেশ কিছু সময় ধরে। মাংসগুলো কিন্তু আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। আমার কিন্তু কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিব। এখানে কিন্তু আমি বেশি পানি ইউজ করব না, কারণ হাঁসের মাংসে কিন্তু বেশি পানি দিলে ভালো লাগবে না, বেশি ঝোল ঝোল ভালো লাগে না হাঁসের মাংসে। এই পর্যায়ে আমি 4 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এখন আমি ভালোভাবে হাই হিটে রান্না করে নেব। আমি রান্নাটা কিন্তু মাটির চুলায় করছি। যে কোনো রান্নাই কিন্তু মাটির চুলায় করলে স্বাদ তার দ্বিগুণ হয়ে যায়। আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। নামানোর কিছুক্ষণ আগে আমি এক্সট্রা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। জিরা গুঁড়াটা আমি প্রথমে অল্প পরিমাণে ইউজ করেছি, কারণ সম্পূর্ণটা ইউজ যদি আমি প্রথমেই করতাম তাহলে এর ফ্লেভারটা নষ্ট হয়ে যেত, খেতেও ভালো লাগতো না। আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নামিয়ে রাখবো। এই তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। সো আমার ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।